খেয়াল করে একটা প্রমাণ, প্রমাণ করো যে সংশ্লেষাঙ্ক মূল বিন্দু ও মাপনীর উপর নির্ভরশীল নয়। প্রমাণ করো যে সংশ্লেষাঙ্ক মূল বিন্দু ও মাপনীর উপর নির্ভরশীল নয়। আলোচনা করবো আমরা আজকে একটা প্রমাণ, সংশ্লেষণ নির্ভরণ অধ্যায়ের সংশ্লেষাঙ্ক সম্পর্কিত প্রমাণ। খেয়াল করি কোশ্চেনটা, প্রমাণ করো যে সংশ্লেষাঙ্ক মূল বিন্দু ও মাপনীর উপর নির্ভরশীল নয়, অর্থাৎ মূল বিন্দুর উপরও নির্ভর করে না, মাপনীর উপরও নির্ভর করে না। বা ভাষাটা এইভাবে থাকতে পারে, সংশ্লেষাঙ্ক মূল বিন্দু ও মাপনী হতে স্বাধীন, মূল বিন্দু ও মাপনী হতে স্বাধীন, বা সংশ্লেষাঙ্ক মূল ও মাপনী হতে স্বাধীন। প্রমাণ, ধরি এক্স ও ওয়াই চলকদ্বয়ের এন সংখ্যক জোড়া মান। খেয়াল করো প্রমাণ, ধরি এক্স ও ওয়াই চলকদ্বয়ের এন সংখ্যক জোড়া মান X one Y one, X two Y two, dot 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 X N Y N, X one Y one, X two Y two dot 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 X N Y N. অতএব সংশ্লেষাঙ্ক আর is equal, সংশ্লেষাঙ্ক R is equal summation X minus X bar Y minus Y bar by square root summation X minus X bar square summation Y minus Y bar square. খেয়াল করি সবাই, এটা প্রমাণ করতে বলেছে কি, এটা প্রমাণ করবো আমরা। তো আলোচনায় আমাদের সংশ্লেষাঙ্কের মানটা দরকার। এখন এখানে কি ব্যবহার করা হচ্ছে, এক্স ও ওয়াই চলক দ্বয়ের সংশ্লেষাঙ্ক। এটা কার সংশ্লেষাঙ্ক? এই এক্স আর ওয়াই দুইটা চলকের সংশ্লেষাঙ্ক। সংশ্লেষাঙ্ক R is R X Y, অর্থাৎ এক্স ওয়াই এর সম্পর্ক বা সংশ্লেষাঙ্ক, এক্স ও ওয়াই এর সম্বন্ধাঙ্ক, চলক এক্স ওয়াই এর সংশ্লেষাঙ্ক এটা। তো এখন আমি এক্স এর পরিবর্তে নতুন চলক U R Y, Y এর পরিবর্তে নতুন চলক ভি ব্যবহার করব। তো নতুন চলক বিচ্যুত করে অর্থাৎ চেঞ্জ করে নতুন চলক নিয়ে আসতে গেলে আমাকে মূল এবং মাপনী ধরতে হবে। ধরি এক্স ও ওয়াই চলকদ্বয়ের মূল ও মাপনী পরিবর্তনের ফলে নতুন চলকদ্বয়, ধরি এক্স ও ওয়াই চলকদ্বয়ের মূল ও মাপনী পরিবর্তনের ফলে নতুন চলক দ্বয় কি হবে? এক্স ইউ ও ভি, মূল পরিবর্তন করব, মূল ও মাপনী পরিবর্তনের ফলে নতুন চলক দেওয়া হলো ইউ এবং ভি। তো আমরা নতুন চলক এক্স এর পরিবর্তে নতুন চলক আনবো, নতুন চলক U equal X minus A ভাগ এর মতো করে যদি এইচ বা সি যেটাই বলো, এক্স মাইনাস এ ভাগ এইচ, এখানে এটা হচ্ছে মূল আর এইচটা হচ্ছে মাপনী। এখানে এ হলো মূল অরিজিন, ও মানে মূল বিন্দু বা মূল, আর এইচ হচ্ছে মাপনী বা স্কেল। খেয়াল করো এটা হচ্ছে মূল আর এইচটা হচ্ছে মাপনী বা স্কেল। তো আমাদের এখানে আহ, এখন ক্যালকুলেশন করো, এক্স মাইনাস এ নিচে নাই মানে ওয়ান আর আর গুণ করো, X minus A equal H U, X minus X এর মান আনো, X equal A plus H U, এটাকে ডান পাশে নিয়ে গেলাম। X bar equal A plus H U bar একবারে করা যায়, ভাঙিয়েও আনা যাবে। তো দেখো summation X is equal summation A plus H U, এখান থেকে এর পরের লাইন আসো, summation X is equal summation A plus H summation U বা A summation H U, summation X is equal summation A কখন, এটা তো ধ্রুবক মান অর্থাৎ মৌল, অর্থাৎ এটা এন সংখ্যক এ, সামেশন এ না লিখে আমরা কি লিখবো, এন সংখ্যক এ। আর এটাকে থেকে আমরা কি লিখছিলাম, সামেশন এইচ ইউ থাকবে, পরে এসে আমরা কি লিখবো, N A plus H summation U. খেয়াল করি তো উভয় পাশে এখন এন দ্বারা ভাগ করো, সামেশন এক্স ভাগ N, N A plus H summation U ভাগ এন। দেখো এখন আমরা যদি আলোচনায় আসি কি হবে, খেয়াল করো, সামেশন এক্স ভাগ এন মানে কি, X bar is equal N A ভাগ N plus H summation U by N, এটা এইচ এটা N, X bar is equal A N N উঠে গেল, কি থাকে এ প্লাস এইচটা এখানে থাকা আর এখানে থাকা কিন্তু একই কথা, এখানে থাকার উপরে থাকা একই কথা। সামেশন you ভাগ এন এইচ এইচ লিখলাম, সামেশন you ভাগ এন মানে কি ইউ বার, যেমন সামেশন এক্স বার ইকুয়াল আমরা কি জানি, X bar equal summation X by N, as like U bar is equal কি হবে সামেশন you by N, Yuta তো এখানে চলক। তো আমরা এক্স এর মান পেয়েছি X equal A plus H U, এই অংশের পরে আসো আবার নতুন চলক ভি ইকুয়াল কি হবে? আমরা যেমন নতুন চলক you equal কি লিখছি, এক্স মাইনাস এ ভাগ এইচ। তো অ্যাজ লাইক এখানে আর একটা মূল মনে করে এখানে মূল ধরবো বি আর মাপনী ধরবো কে। তাহলে নতুন চলক V equal Y minus B by K, এখানে বি হচ্ছে মূল আর কে হচ্ছে মাপনী। তো দেখো ওয়াই ভি এন এস নাই মানে কি ওয়ান আছে, Y minus B is equal K V, Y is equal B plus K V, Y summation Y equal K রে আবার আনমিউ that summation B plus K V, summation Y is equal summation B plus summation K V, summation Y is equal summation B কখনো হয় না, এটা হলো এন বি মানে এন সংখ্যক বি, সামেশন এটা তো ধ্রুবক, N B plus K summation V. এই অংশের পরের অংশ আসো, এই লাইনের পরের লাইনে আসো, তাহলে কি দাঁড়াচ্ছে? Summation Y by N is equal N B plus K summation V by N. তো এটাকে একবারে সাজা লেখো, সামেশন ওয়াই বাই এন মানে কি Y bar is equal N B by N plus কেটা উপরে না লিখে এখানে লিখলাম সামেশন ভি বাই এন। তাহলে কি দাঁড়াচ্ছে? Y bar is equal N N উঠে যাবে B plus K V bar, Y bar is equal B plus K V bar. যেমন আমরা এক্স বার is equal পেয়েছিলাম, এই যে X bar equal A plus H U bar, তদ্রূপ Y bar is equal B plus K V bar. এখন এদিকে আমি একটু টুকে রাখি টপিক গুলো, তাহলে তোমাদের সুবিধা হবে, স্পেসটা কাজে লাগবে। এই পর্যন্ত আসছি আমরা। তো দেখো আমরা এক্স ইকুয়াল কি পেয়েছি, দেখো এক্স ইকুয়াল পেয়েছি এখানে, দেখো এক্স ইকুয়াল কি A plus H U, A plus H U. তারপরে এক্স বার ইকুয়াল কি পেয়েছি, ওই যে দেখো A plus H U bar. Y equal কি পেয়েছি B plus K V, Y bar is equal B plus K V bar. এগুলো আমাদের লাগবে। আমরা শুরুতে লিখেছিলাম সংশ্লেষাঙ্ক আর এক্স ওয়াই, এক্স ও ওয়াই এর সংশ্লেষাঙ্ক নিয়ে কাজ করতেছিলাম। তো এখন আমরা ইউভি এর সংশ্লেষাঙ্ক কাজ করব। তাহলে আমরা কি জানি সংশ্লেষাঙ্ক, সংশ্লেষাঙ্ক R X Y is equal summation X minus X bar Y minus Y bar by square root second bracket summation X square minus না summation X minus X bar square Summation Y minus Y bar square. এখন আমরা এটাতে যদি কাজ করি, এক্স এর জায়গায় মান বসাই যে এক্স এর মান এ প্লাস এইচ ইউ, খেয়াল করো এক্স এর জায়গায় এক্স এর মান এই ওই যে এক্স এর মান উপরেরটা, তাহলে দেখো summation A plus H U minus A plus H U bar, খেয়াল করো এক্স মাইনাস এক্স বার এর মান বসাইলাম। এখন Y minus Y bar, Y এর মান কি B plus K V minus B plus K V bar by square root second bracket summation A plus H U minus A plus H U bar তার উপর square, summation B plus K V minus B plus K V bar পুরাটার উপর স্কোয়ার, ওয়াই বারের মান। এখন দেখো summation A plus H U minus A minus H U bar B plus K V minus B minus K V bar by কি হবে square root second bracket summation A plus H U minus A minus H U bar পুরোটার উপর square, summation B plus K V minus B minus K V bar তার উপর স্কোয়ার। খেয়াল করি প্রিয়রা, এদিকে দেখো আমাদের প্লাস এ মাইনাস এ উঠে গেল, summation H U minus H U bar plus B minus B উঠে গেল, K V minus K V bar by square root second bracket A A উঠে গেল, H U minus H U bar তার উপর স্কোয়ার, কি summation summation second bracket second bracket তো না, এটা সামেশন, ভুল সেকেন্ড ব্র্যাকেট মিস্টেক করছি আমি, সামেশন। আবার দেখো summation B minus B B উঠে গেল, K V minus K V bar square. তাহলে কি পাচ্ছি আমি এখানে দেখো আমরা বের করতেছি R X Y is equal কিন্তু, তাহলে দেখো এখানে এখানে এইচ কমন নাও, এখানে কে কমন নাও, সামেশন এইচ যদি কমন নেই you minus you bar, এখানে যদি কে কমন নেই V minus V bar by square root summation second bracket যদি এইচ কমন নেই এখানে তাহলে কি U minus U bar second bracket square summation second bracket K যদি কমন নেই ভি মাইনাস ভি বার তার উপর স্কোয়ার। এখন দেখো R X Y is equal summation H U minus U bar V minus V bar by কি হবে স্কোয়ার রুট এইচ এর উপরে স্কোয়ার এইচ স্কোয়ার, এখানে কে এর উপরে স্কোয়ার হয়, একবারে বাইরে নিয়ে আসলাম, ইন্টু অবস্থা তো আছে, কে এর উপরে স্কোয়ার মানে কে স্কোয়ারটা লিখলাম, summation U minus U bar square summation V minus V bar square. তোমরা কি বুঝতেছো? কথা বলো না কেন, বুঝতেছো? সামনে ইন্টু অবস্থা, ইন্টু অবস্থা তো আমরা এখানে লিখতে পারি, সামনে নিয়ে আসতে পারি না? এইখান থেকে দেখো এখানে কি করেছি আমি, এখানে দেখো এই যে এইচ এর উপর স্কোয়ার আছে, সেই স্কোয়ার স্কোয়ারটা সামনে নিয়ে আসছি, কে এর উপরও স্কোয়ার আছে, কে স্কোয়ারটা সামনে নিয়ে আসছি। ক্লিয়ার? সামেশন এই যে এইচ কেটাকে বাইরে নিয়ে আসো, ইন্টু অবস্থা এখানে থাকার বাইরে থাকা একই কথা, U minus U bar V minus V bar by square root H square, square R root উঠে যাবে, বাইরে চলে আসবে এইচটা, স্কোয়ার রুট উঠে গেল, শুধু এইচ হইল, কে এর উপরে স্কোয়ার রুট উঠে গেল, শুধু কে থাকলো, square root summation U minus U bar square summation V minus V bar square, H K H K উঠে গেল, summation U minus U bar V minus V bar by square root summation U minus U bar square summation V minus V bar square. কার মান আমরা বের করতেছি? আর এক্স ওয়াই এর মান, আর এক্স ওয়াই এর মান। অতএব আর এক্স ওয়াই, এক্স ও ওয়াই এর সংশ্লেষাঙ্ক আমরা বের করতেছি, এক্স ওয়াই এর সংশ্লেষাঙ্ক বের করতেছি, কিন্তু পাইলাম কি are U V এর সংশ্লেষাঙ্ক। আমরা এক্স ওয়াই এর সংশ্লেষাঙ্ক কি লিখেছিলাম? Summation X minus X bar Y minus Y bar by square root summation X minus X bar square summation Y minus Y bar square. তাহলে দেখো এক্স ওয়াই এর জায়গায় এটা কি কার সংশ্লেষাঙ্ক? এক্স ওয়াই এর। যখন এক্স ওয়াই ছিল এই সকল জায়গায় তখন এক্স ওয়াই, তাহলে একই জায়গায় কি ইউ ভি আছে, তাহলে এটা সংশ্লেষাঙ্ক কার? ইউ ভি এর। তাহলে R X Y equal R U V পেয়েছি আমি, যদি এমনটা পাইতাম R X Y is equal আমি পেয়েছি are U V, অর্থাৎ এখানে কি ছিল, এইচ এবং কে ছিল মাপনী, এ আর বি ছিল মূল, এখানে এও নাই বিও নাই। যদি এমনটা হইতো R X Y is equal A B H K R U V, অর্থাৎ দুইটা মূলও আছে দুইটা মাপনীয় আছে, অর্থাৎ সংশ্লেষাঙ্ক মূল ও মাপনীর উপর নির্ভরশীল বা নির্ভর করে, যেহেতু নাই তার মানে কি যদি শুধু এ বি থাকতো তাহলে বলতাম সংশ্লেষাঙ্ক মূলের উপর নির্ভর করে, মাপনীর উপর নির্ভর করে না, মাপনী নাই, একটাও নাই মানে কি সংশ্লেষাঙ্ক মূল ও মাপনী কোনোটারই উপর নির্ভর করে না, অর্থাৎ মূল ও মাপনী হতে স্বাধীন। তোমরা বুঝেছো কথা বলো। এখানে আমরা বলতে পারি এখন ফাইনালি অতএব বলা যায় সংশ্লেষাঙ্ক মূল ও মাপনী হতে স্বাধীন বা সংশ্লেষাঙ্ক মূল ও মাপনীর উপর নির্ভরশীল নয়, যে কোনো ভাষায়। এখানে মূলও নাই মাপনী, এ বি হলো মূল, এইচ কে হলো মাপনী, একটাও নাই, তার মানে কি মূলের উপরও নির্ভর করে না মাপনীর উপরও নির্ভর করে না।